গত ১২ বছরে ক্যাডার নন ক্যাডারের অন্তত ৩০টি নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত আবেদ আলী চক্র, এমনটা জানিয়েছেন সিআইডি কর্মকর্তারা। এছাড়া গ্রেফতারকৃত PSC র ৬ কর্মকর্তা কর্মচারীর বাইরে প্রশ্ন ফাঁসের অভিযোগে নাম এসেছে আরও ৫ কর্মকর্তা কর্মচারীর। সাজ্জাদ হোসেনের রিপোর্ট।
নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় PSC র সাবেক ড্রাইভার সৈয়দ আবেদ আলী সহ এখন পর্যন্ত ১৭ জনকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গ্রেফতারকৃতদের মধ্যে ৬ জন ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে জবানবন্দি দিয়েছেন।
প্রশ্ন ফাঁসে যেই টাকা কামাইছি সব খরচ করছি আল্লাহর রাস্তায়।
আসামিদের জবানবন্দি এবং প্রশ্ন ফাঁসের অভিযোগে পল্টন থানায় দায়ের করা মামলার এফআইআরে উঠে এসেছে নানা চাঞ্চল্যকর তথ্য। বাংলাদেশ সিভিল সার্ভিস বা বিসিএস পরীক্ষা সহ গত ১২ বছরে স্বাস্থ্য ক্যাডার, পলিটেকনিক ইনস্ট্রাক্টর, গণপূর্তের উপসহকারী প্রকৌশলী, উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তা, অডিটর, নার্সিং সহ অন্তত ৩০টি নিয়োগ পরীক্ষায় জড়িত এই চক্র। রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে PSC চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক আবেদ আলী ছাড়াও সংস্থাটির ৫ কর্মকর্তা কর্মচারী সহ ১৭ জনকে গ্রেফতার করা হয়। এই ঘটনায় মঙ্গলবার ৫ কর্মকর্তা কর্মচারীকে সাময়িক বরখাস্ত করেছে PSC. এছাড়া অভিযোগ তদন্তে যুগ্ম সচিব আলিম খানের নেতৃত্বে ৩ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে সংস্থাটি। ১৪ কর্মদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে তদন্ত কমিটিকে।
আইনে যা ব্যবস্থা নেওয়ার বিধান রয়েছে তার সর্বোচ্চ ব্যবস্থা PSC নিতে বাধ্য।
এদিকে প্রশ্ন ফাঁসের ঘটনায় PSC র আরও ৫ কর্মকর্তার নামে অভিযোগ এসেছে। এরা হলেন PSC র পরিচালক এনামুল বশির, সহকারী পরিচালক আব্দুর রউফ ও নিখিল চন্দ্র রায়, অফিস সহায়ক ডন কুমার এবং গাড়ি চালক আতাউর রহমান। প্রশ্ন ফাঁসের অভিযোগে এই ৫ জনকেই বিভিন্ন সময় চাকরিচ্যুত করেছিল PSC. তবে প্রশাসনিক ট্রাইব্যুনাল এবং আদালতের মাধ্যমে চাকরি ফিরে পান ৩ কর্মকর্তাই। বিভিন্ন সময় অভিযুক্ত হলেও কেন এসব কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করেনি PSC, এমন প্রশ্ন থেকেই যায়। Sajjad Hossain, GTV News, Dhaka.